আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও কিছু কবুতরের বাচ্চা বিক্রি করতে নিয়ে গেলাম, আর সেই সাথে কিছু কোয়েল পাখিও বিক্রি করতে নিয়ে গেলাম। আর কোয়েল পাখির অনেক ডিম যেহেতু জমে গেছে, সেই সঙ্গে কিছু কোয়েল পাখির ডিমও আজকে বিক্রি করতে নিয়ে গেলাম। আজকে কতগুলো কবুতরের বাচ্চা বিক্রি করলাম আর কত করে বিক্রি করলাম, তো শেষে আপনাদেরকে সেটা জানিয়ে দেব। মূলত আমি সপ্তাহে 2 দিন এই কবুতরের বাচ্চাগুলো হাটে নিয়ে গিয়ে বিক্রি করি। এর পরেও অনেকে আমার বাড়িতে আসে এই কবুতরের বাচ্চাগুলো নেওয়ার জন্য, তো এক জোড়া দু জোড়া করে নিতে আসে, তো তাদেরকেও এখান থেকে এক দু জোড়া করে দেই। প্রথমে আমাকে এই খাঁচাটাকে রেডি করতে হয়। খাঁচাটা রেডি করার পর এই বাচ্চাগুলোকে আমাকে ধরতে হয়। তো চলুন দেখা যাক আজকে কতগুলো বাচ্চা কবুতরের বড় হয়েছে। তো এই বাচ্চাগুলো যেগুলো বড় হয়েছে, মানে যেগুলো মোটামুটি উঠতে শিখেছে, তো এর আগে আপনাদেরকে বলেছিলাম এইরকম বাচ্চা আমি নিয়ে গিয়ে বিক্রি করি। তো আজকে সেই রকমই বাচ্চা নেব। তো দেখি আজকে কত জোড়া বাচ্চা এখান থেকে আমি পাই। এর আগে আমি 13 জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করে দিয়েছি, সেটা অনেকেই জানেন বা অনেকেই দেখেছিলেন। যেহেতু অনেকগুলো বাচ্চা আমি এর আগে বিক্রি করে দিয়েছি, তো এখন দেখতে হবে এখানে আরও কতগুলো বাচ্চা মানে বেচার উপযোগী রয়েছে, তো সেটা এখন এখানে দেখতে হবে। অনেকে আমাকে কমেন্ট করে জানতে চান যে আমি আমার কবুতরগুলোকে কী খাবার দেই। যদিও বা এ নিয়ে আগের ভিডিওতে অনেকবার বলেছিলাম, হয়তো অনেকেই দেখেছিলেন বা অনেকেই দেখেননি। তো যারা দেখেননি তো তারা আগের ভিডিওটা দেখবেন। তারপরেও আমি এখানে বলছি, আমি আমার কবুতরগুলোকে ধান, গম, সরিষা এই তিনটা খাবারে দিই মূলত। অনেকে আবার এই ঘরটার মাপ জানতে চান, আর আমার এই ঘরটার মাপ হচ্ছে 25 ফুট বাই 8 ফুট। অনেকে আবার দূর দূরান্ত থেকে কবুতরের বাচ্চা নেওয়ার জন্য আমাকে SMS করেন। তো যেহেতু আমার বাড়ি হচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্টে, তো আমার বাড়ি থেকে 10 কিলোমিটারের মধ্যে হলে আমি সেখানে ডেলিভারি দিতে পারবো। আর এর যদি বেশি হয় তো সেক্ষেত্রে আমার দ্বারায় এই কবুতরের বাচ্চা ডেলিভারি দেওয়া পসিবল নয়। আমি যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে আমার এই 120টা বা 30টা কবুতর থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করি, আর সেই সাথে এখান থেকে কত জোড়া বাচ্চা পাই, তো সেই হিসাবে আমি এর আগে দুটো ভিডিও বানিয়েছিলাম, অনেকেই দেখেছিলেন। আর যারা এখন পর্যন্ত আগে দুটো ভিডিও দেখেননি তো তারা আগে দুটো ভিডিও দেখে আসবেন। আর যদি নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো তাহলে এখান থেকে মানে প্রতি মাসে আমি কতগুলো বাচ্চা পাই আর কত টাকার এই বাচ্চাগুলো বিক্রি করি, আর সেজন্য মূলত এক মাসের হিসাবটা দেওয়ার জন্য এই ভিডিওগুলো তৈরি করতেছি। সেই হিসাবে আমি 13 জোড়া বাচ্চা অলরেডি বিক্রি করে দিয়েছি, আর আজকে কিছু বাচ্চা বিক্রি করব, তো তার হিসাবটাও দেব। তো এ পর্যন্ত মোট কত জোড়া বাচ্চা বিক্রি করলাম তো শেষে সেই হিসাবটা পাবেন। এর পরবর্তীতে যখন আমি বাকি বাচ্চাগুলো বিক্রি করব তো তার হিসাবটা আপনাদেরকে দেব। আমার এই 120টা থেকে 30টা কবুতর থেকে প্রতি মাসে 35 থেকে 40 জোড়ার মতো বাচ্চা পাই। তো সেই বাচ্চাগুলো মোটামুটি 300, 350, 250 এরকম দামে বিক্রি করি। তো সেই হিসেবে হিসাব করে দেখা যায় যে 40 জোড়া বাচ্চা মোটামুটি মাসে আমি 11 থেকে 12 হাজার টাকার মতো বিক্রি করি।
এখানে আমার খাবার খরচ যায় প্রতি মাসে 2,500 থেকে 3,000 টাকার মতো। তো খাবার খরচ বাদ দিলে দেখা যাবে এখান থেকে প্রতি মাসে আমার 8 থেকে 9 হাজার টাকার মতো ইনকাম হয়। তো কোনো সময় এখান থেকে আবার 10,000 টাকার মতো ইনকাম হয়। যখন এখান থেকে একটু বাচ্চা বেশি থাকে তো সেই সময় হয়তো একটু লাভটা বেশি হয়। আর যেহেতু প্রতি মাসে মানে একই সমান বাচ্চা পাওয়া যায় না, একটু 19-20 হয়, তো সেক্ষেত্রে ইনকামটা একটু 19-20 হয়। আমার কবুতরগুলো যেহেতু ছাড়া থাকে, তো এগুলো অনেক সময় বাইরে গিয়েও খাবার খায়। আমি হাঁস, মুরগি, কোয়েল পাখি পালন করলেও আমাকে এই কবুতর পালনটাই সবথেকে বেশি ভালো লাগে। যেহেতু কম সময় দিয়ে কম খরচে এই কবুতরগুলো পালন করা যায়, আর কবুতরের চাহিদা যেহেতু মার্কেটে সবসময় থাকে, আর এসবের জন্য আমার কাছে কবুতর পালন বেস্ট মনে হয়। আর এখানকার টাকাটা প্রতি মাসে মাসে হাতে পাওয়া যায়, এটা একটা মান্থলি ইনকামের মতো। আমি আমার এই কবুতরগুলোর জন্যে কোনো রকম ওষুধ ব্যবহার করি না, তারপরেও আল্লাহের রহমতে আমার কবুতরগুলো সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো আপনারা কেউ আমাকে ফোন করে ঔষধের কথা বা SMS করে ওষুধের কথা জানতে চান না, কেননা যেহেতু আমি নিজেই কোনো রকম ওষুধ এগুলোর জন্য ব্যবহার করি না। তো আমি যেহেতু ব্যবহার করি না, তো আপনাদেরকে এই বিষয়ে কোনো রকম তথ্য দিতে পারবো না। আপনারা আমার জন্য এবং আমার খামারের সমস্ত পশু পাখির জন্য দোয়া করবেন। যারা নতুন তাদেরকে এই কথাটাই বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু যদি জানতে চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটাতে একটা অবশ্যই লাইক দিবেন। আপনাদের জন্য অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলো বানাই, যাতে আপনারা এখান থেকে একটু হলে কবুতর পালন সম্পর্কে ধারণা পান। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক দিবেন। চলুন এখন আপনাদেরকে জানিয়ে দেই এখানে আমি কতগুলো বাচ্চা বিক্রি করার জন্য পেলাম, আর সেই সাথে এটাও জানাবো বর্তমানে আরও কতগুলো বাচ্চা এখানে রয়েছে। তো ভিডিওটা একটু ধৈর্য ধরে সম্পূর্ণটা দেখুন। আজকে আমি 5 জোড়া বাচ্চা পেলাম, আর এই বাচ্চাগুলোকে আজকে বিক্রি করতে নিয়ে যাব। যদিও বা আরও কিছু বাচ্চা ছিল, তো সেগুলোর সাইজ তুলনামূলক এই বাচ্চাগুলোর থেকে ছোট থাকায় এগুলোকে আমি পরবর্তীতে হাটে নিয়ে গিয়ে বিক্রি করব। মানে আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট হয়। তো আজকে আমি কিছু বাচ্চা বিক্রি করতে নিয়ে যাচ্ছি, আর মোটামুটি 2 থেকে 3 দিন পর আবার যে হাটটা হবে তো সেই হাটে বাকি বাচ্চাগুলোকে বিক্রি করতে নিয়ে যাব। তো যারা পরের হাটে আমি কতগুলো বাচ্চা বিক্রি করতে নিয়ে যাই তো সেটা যদি জানতে চান তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। কবুতরের বাচ্চা যেহেতু খুব তাড়াতাড়ি বড় হয়, এ কারণে এই বাচ্চাগুলো 2 থেকে 3 দিনের মধ্যে বিক্রি করা যাবে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন এই কবুতরের বাচ্চাগুলো কত তাড়াতাড়ি বড় হয়। কবুতরের বাচ্চা আজকে একরকম, আর কালকে দেখবেন এই বাচ্চাগুলো আর একরকম। এর আগে আমি বিক্রি করেছিলাম 13 জোড়া কবুতর, আর আজকে বিক্রি করবো 5 জোড়া। তাহলে 13 আর 5 18 জোড়া কবুতর আমার বিক্রি করা হয়ে যাবে। আর বাকি যেটা থাকবে তো সেটা এর পরবর্তীতে আমি নিশ্চয়ই বিক্রি করব। এই 18 জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করার পরেও বর্তমানে আমার এখানে 19 জোড়া কবুতরের বাচ্চা রয়েছে।
যেহেতু হাটে যাচ্ছি কবুতরের বাচ্চাগুলো বিক্রি করার জন্য, তো ভাবলাম এর সঙ্গে কিছু কোয়েল পাখিও নিয়ে যাই, যেহেতু অনেক পুরুষ কোয়েল পাখি বর্তমানে আমার এখানে রয়েছে। আজকে মূলত অর্ডার ছিল 10টা কোয়েল পাখির। এর আগের হাটে যে আমি হাটে গিয়েছিলাম কবুতর আর কোয়েল পাখি বিক্রি করতে, তো সেই সময় আমাকে অর্ডার করেছিল 10টা পুরুষ কোয়েল পাখির জন্য। তো সেই হিসেবে এই পাখিটা দেওয়ার জন্য এখানে পাখিগুলোকে ধরতেছি। আপাতত আমি এখানকার সব পুরুষ পাখি বিক্রি করে দেব। যেহেতু আমি ইনকিউবেটর মেশিনে কোয়েল পাখির ডিম বসিয়েছি, তো বর্তমানে যেহেতু আমার এই পুরুষ পাখিগুলো কোনো রকম প্রয়োজন নেই, তো এগুলোকে খাবার খাওয়ালে দেখা যাবে এখন এই পাখিগুলো যে খাবার খাবে, তো এটা আমার একটা লস হতে পারে বা লস হবে। আর এই কারণে এগুলোকে আপাতত আমি সবগুলোকে সেল দিয়ে দেবো। একবারে যেহেতু সব পুরুষ পাখি বিক্রি করা পসিবল নয়, তো এ কারণে আমাকে এই পাখিগুলোকে প্রতি হাটে হাটে বিক্রি করতে হবে। অনেকে আবার আমার বাড়িতে আসেন দু চারটা পুরুষ পাখি নিতে, তো তাদেরকে আমি বাড়ি থেকে পাখিগুলো দেই। তো তারপরেও এখানে যেহেতু অনেক পুরুষ পাখি রয়েছে, এগুলোকে আস্তে আস্তে বিক্রি করতে হবে। এর আগেই যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এদিকে কোয়েল পাখি যেহেতু অ্যাভেলেবেল না, আর এই কারণে মূলত এই ঝামেলাটা হচ্ছে। এখন এটাকে বেঁধে হাটের উদ্দেশ্যে রওনা দেব। আর সেই সাথে আজকে আমি কিছু কোয়েল পাখির ডিমও নিয়ে যাব, যেহেতু আমার অনেকগুলো কোয়েল পাখির ডিম জমে গেছে, তো এগুলোকে নিয়ে গিয়ে আজকে আমার সেল করতে হবে। আর এই উদ্দেশ্যে আজকে কোয়েল পাখির ডিমটাও হাটে নিয়ে যাইতেছি। তো চলুন আজকে হাটে গিয়ে দেখা যাক কবুতরের বাচ্চার দাম কেমন। যদিও বা সবসময় দাম একই রকম থাকে না, তো এটার একটু ওঠানামা করে। তো সেই হিসেবে আজকে দেখা যাক আজকে কবুতরের বাচ্চার দাম কেমন। তো এই বাচ্চাগুলো আজকে আমি একজন পাইকারকে দিলাম। যদিও বা আমাদের এখানে এই কবুতরের বাচ্চা কেনার জন্য 4-5 জন পাইকার রয়েছে, তো একজন পাইকারকে এই কবুতরের বাচ্চাগুলো দিলে সুবিধা এটা হয় যে দামটা একটু ভালো পাওয়া যায়। তো এই কারণে আমি একজন পাইকারকে দেওয়ার চেষ্টা করি। আজকে আমি 250 টাকা করে এই বাচ্চাগুলো বিক্রি করলাম। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।